শেষ মুহূর্তে বিরাট টুইস্ট, মানিকতলায় বিজেপির পদপ্রার্থী কে হচ্ছেন এই নিয়ে এখন জল্পনা তুঙ্গে। মোটামুটি সকলে যখন কনফার্ম হয়ে গিয়েছিলেন যে তাপস রায় হতে চলেছেন মানিকতলার বিজেপি প্রার্থী, কিন্তু এখন সেই সম্ভাবনা আস্তে আস্তে পাল্টে যেতে শুরু করেছে। লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই নিজের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন বরানগরের বিধায়ক তাপস রায়। সাড়া জাগানো প্রচারের সঙ্গে মোদিজির রোড শো সবই হয়েছিল, শুধু একটুর জন্য জিততে পারেননি বিজেপি প্রার্থী তাপস রায়। বিধায়ক পদ গিয়েছে, যাওয়া হয়নি লোকসভাতেও, কিন্তু সামনে আরও একটি সুযোগ হাজির তাপস রায়। মানিকতলা উপনির্বাচন, কলকাতা উত্তর কেন্দ্রের মধ্যেই পড়ে এই বিধানসভা। সূত্রের খবর, এই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তাপসকে প্রার্থী করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু এখানেও রয়েছে একটা বিরাট টুইস্ট। সূত্রের খবর, তাপস রায়কে সরিয়ে এই কেন্দ্রে প্রার্থী হতে চলেছেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। লোকসভা নির্বাচনের নিরিখে এই মুহূর্তে মানিকতলা আসনের পরিসংখ্যান কি বলছে? উল্লেখযোগ্য ঘটনা হলো, কলকাতা উত্তর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে দুটি বিধানসভা যথাক্রমে জোড়াসাঁকো এবং শ্যামপুকুরে লিড পেয়েছিলেন তাপসবাবু, আর খুব অল্প মার্জিনে হেরেছিলেন মানিকতলা বিধানসভাতে। কলকাতা উত্তর লোকসভার অন্তর্গত এই আসনে 2024 লোকসভা নির্বাচনে মোট ভোট পড়েছে 1,44,232, যার মধ্যে তৃণমূল পেয়েছে 66,964 ভোট, বিজেপি পেয়েছে 63,389টি ভোট এবং বাম কংগ্রেস মিলিতভাবে ভোট পেয়েছে 9,421টি ভোট। অর্থাৎ এই কেন্দ্রের প্রায় 3,500 ভোটে পিছিয়ে রয়েছেন তাপসবাবু। এমনিতেই উপনির্বাচনের ফল শাসকমুখী হয়, তার ওপর সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে হার হয়েছে বিজেপি প্রার্থীর। তাই অনেকেই মনে করছেন তাপসের জায়গাতে প্রার্থী করা হচ্ছে রুদ্রনীল ঘোষকে।